আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটি নতুন ভিডিওতে পাখির কিছু দানা নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ধান নিয়েছি, তারপর এখানে বিভিন্ন রকম সিড মিক্স নিয়েছি। এটা লাভবার্ডের সিড মিক্স, তাই অল্প পরিমাণে আমি নিয়েছি। আর এটা কাওয়ান দানা, এটা আমি 500 গ্রাম নিয়েছি, এটা 60 টাকা কেজি। আর ধানটা ছিল 60 টাকা কেজি ধানটাও। আর লাভবার্ডের যে সিড মিক্সটা আছে ওইটা কিন্তু বন্ধুরা 100 টাকা কেজি। সেই কারণে আমি কিছু অল্প অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। এই যেটা আমি ঢালছি এটা কাউন্দানা 60 টাকা কেজি, এটা আমি 500 গ্রাম নিয়েছি। সবগুলো একসঙ্গে মিক্স করার জন্য আরও এখানে কিছু উপকরণ মিক্স করা হবে। এখন যেটা আমি ঢাললাম এটা হচ্ছে লাভবার্ড সিড মিক্স, এটা আমি নিয়েছি 300 গ্রাম, কারণ এটা 100 টাকা কেজি, 300 গ্রামের দাম 30 টাকা। আর যেটা প্রথমে ঢাললাম ওইটা 500 গ্রামের দাম 30 টাকা। আর এখন কিছু ধান আমি অ্যাড করে দেবো। ধান আমি পাখিকে এবার প্রথমবার দিচ্ছি, সেই কারণে 20 টাকার ধান নিয়ে এসেছি। আমি সম্পূর্ণটা অ্যাড করব না, কারণ প্রথম প্রথম পাখি হয়তো নাও খেতে পারে, সেই কারণে আমি চেষ্টা করব ধান খাওয়ানোর। ধান খাওয়ালে কী হবে বন্ধুরা, যেহেতু বাড়িতে আমাদের ধান থাকে, সেই কারণে ধান খাওয়ানো অভ্যাস করলে পাখির কিন্তু আপনার খরচাটা একটু কমতে পারে, সেই কারণে আমি ধানটা অ্যাড করবো এখানে। আর তাছাড়াও আমি যেখানে বদ্রি পাখির খাবারটা যেখানে অ্যাড করলাম, এখানে কিন্তু বিভিন্ন রকম আইটেম আছে। যেমন আপনি ধরেন কাউন্দানা আছে, ক্যানারি আছে, মিলেট আছে, সূর্যমুখী আছে, কুসুম দানা আছে, জব আছে, তারপর ধান আছে। প্রায় আপনি 8-10 রকমের একটি সিড মিক্স আপনি পেয়ে যাবেন এখানে। এতে কি হবে, আপনার পাখিগুলোর যত রকমের ক্যালসিয়াম, ভিটামিন বা অন্য অন্য উপকরণ দানা থেকে পাই, সমস্ত কিছুই কিন্তু আপনি পাখিগুলোতে পাবে। এরপর আপনাকে কী করতে হবে, শুধু তো এই দানাগুলো আপনাকে দিলে হবে না, এরপর আপনাকে বিভিন্ন ক্যালসিয়াম, তারপর সফট ফুড, সফট ফুডের মধ্যে গাজর, কলাই, তারপর আপনি চানা, এরকম কিছু জাতীয় জিনিস আপনি আপনার পাখিকে দিতে পারেন, যেটা ওরা খুব সুন্দর কিন্তু খায়। আর খাওয়ার ফলে কি হবে, পাখিগুলো সবসময় অ্যাক্টিভ থাকবে। যেই পাখি যত বেশি সবুজ খাবে সেই পাখি তত বেশি কিন্তু ব্রিডিং প্রোগ্রেসটাও ভালো হবে, ডিম বাচ্চা উৎপাদনে কিন্তু সক্ষম হবে, অনেক ডিম বাচ্চা উৎপাদন করতে পারবে তারা। আর আমি এরকম ধান প্রথম মিক্স করলাম, সেই কারণে আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি ধান। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে বেশি নিয়ে নিয়ে অল্প পরিমাণে নিয়েছি। তোমরা যদি মনে করো পাখিকে ধান খাওয়ানো অভ্যাস করব, প্রথমে তোমরা কম পরিমাণে নেবে, তারপরে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন কিন্তু বন্ধুরা তোমরা একটু বেশি করে মিক্সিং করবে। এখানে তুমি দেখতে পাচ্ছ আমি হাতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দরভাবে, দেখে নাও তোমরা, এটা তোমাদের কাজে।